আগরতলা সরকারি মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের রেডিওলজি পিজিতে পড়ুয়া ডক্টর নিখিলের উপর বহিরাগতদের দ্বারা নিগ্রহের ঘটনায় জিবি হাসপাতালে বিক্ষোভ দেখালো ডাক্তারি পড়ুয়া শিক্ষার্থীরা। তাদের দাবি, এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেক অভিযুক্তকে অতি সত্বর গ্রেফতার করা হোক। প্রসঙ্গত, জিবি হাসপাতালে তৃতীয় বর্ষের এক পিজি চিকিৎসক নিজ দায়িত্ব পালন করতে এসেছিলেন হাসপাতালে। তখনই একটি স্কুটিতে করে তিন দুর্বৃত্ত এসে পার্কিং নিয়ে ওই চিকিৎসকের সঙ্গে ঝামেলায় জড়ায়। ওই চিকিৎসককে অসভ্য ভাষায় গালিগালাজ করা শুরু করে তারা। যদিও হাসপাতালে নিরাপত্তা রক্ষী এবং এক পুলিশকর্মী ছুটে এলে স্কুটিতে থাকা তিন যুবক পালিয়ে যায়। আক্রান্ত চিকিৎসক তখন স্কুটির নাম্বার নোট করার জন্য আরেকটু সামনে গেলে সেখানে স্কুটিতে থাকা ওই তিন যুবক সহ আরও কয়েকজন ডক্টর নিখিলকে ঘিরে ধরে। তাদের মধ্যে একজনের হাতের কড়া খুলে ওই চিকিৎসকের মাথায় ভীষণভাবে আঘাত করে, যাতে রক্তাক্ত অবস্থায় সংজ্ঞা হারিয়ে ঘটনাস্থলে পড়ে যান চিকিৎসক। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ওই যুবকেরা। পরবর্তী সময়ে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন ওই চিকিৎসক। সোমবার এরই প্রতিবাদে সরব হয়েছে ডাক্তারি পড়ুয়ারা। তাদের দাবি, ওই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেক অভিযুক্তকে অতি সত্বর গ্রেফতার করা হোক।
নমস্কার, আমার নাম ডক্টর শুভাশিস লস্কর। আমরা আজকে সবাই জড়িত হয়েছে একটা জায়গায় প্রোটেস্টে, কারণ 1 তারিখ রাত 11টায় আমাদের ফেলো ডক্টর, ডক্টর নিখিলকে থার্ড ইয়ার পিজিটি রেডিও ডায়াগনোসিসে ওকে মারা হয়েছিল জিবিতে। ও যখন কর্মরত ছিল। আমাদের প্রোটেস্ট আজকে এই কারণেই যে কালপ্রিটস ওকে মারধর করে, ওদেরকে যাতে শাস্তি দেওয়া হয়, প্রাপ্য শাস্তি দেওয়া হয়। আর আমাদের প্রোটেস্ট এগেইনস্ট the college না, এগেইনস্ট the কোনো সিস্টেম না। আমরা খুবই থ্যাঙ্কফুল আমার কলেজ, আমার সিস্টেমকে যে আমাদেরকে সাপোর্ট করছেন এই পিসফুল প্রোটেস্টে। আমরা চাই যে নেক্সট টাইম থেকে যাতে আমরা অথরিটির কাছে বা সিনিয়র যারাই আছেন ওদের কাছে যে নেক্সট টাইম থেকে যাতে এই অ্যাসুরেন্সটা দেওয়া হয় আমাদের জুনিয়র সিনিয়র যারাই ডক্টর কর্মরত থাকবেন ওদেরকে যাতে কোনো হার্ম না হয়, কারণ কি ultimately doctors are also human. So আমরাই যদি ক্ষতি হয় তো আমরা ট্রিটমেন্ট করার তো আমরা সুযোগ পাবো। তার জন্য আমি এতটুকুই বলতে চাই যে আজকের প্রোটেস্টটা যে যারা কালপ্রিট ছিলেন ওদেরকে যাতে একদম প্রাপ্য শাস্তি দেওয়া হয়। And আমি thank you জানাতে চাই আমাদের সিএম স্যার ডক্টর মানিক সাহাকে, কালকে এসে যে আমাদের ডক্টর নিখিলকে দেখে যান এবং উনি অর্ডার দিয়ে যান যে যেটা ভালো সেটাই করার জন্য।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়টা, আমি ডক্টর শুভাশিস লস্কর।